আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত মুমিনের টিভি সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো পবিত্র ঈদুল ফিতরের দিনের করণীয় ও বর্জনীয় কাজ। তো সম্মানিত দর্শক, আসুন আমরা পবিত্র দিনের সেই করণীয় ও বর্জনীয় কাজগুলোকে সে সম্পর্কে জানতে আমরা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। ঈদুল ফিতর খুবই সন্নিকটে, তাই আসুন সে দিনের সুন্নাহ আমলসমূহ আগে থেকে জেনে নিয়ে সুন্নাহগুলো বাস্তবায়নের জন্য নিজেকে মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত করা উত্তম। তাহলে প্রথম, অন্য দিনের তুলনায় ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠা, ঈদের দিন সকালে মেসওয়াক করা, ঈদগাহে যাওয়ার আগে গোসল করা, ইসলামী শরীয়ত সম্মত সাজসজ্জা করা, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরা, ঈদের দিন সুগন্ধি ব্যবহার করা, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় খাবার খাওয়া, সকাল সকাল ঈদগাহে যাওয়া, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে সাদাকায়ে ফিতর আদায় করা, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা সুন্নাহ, ঈদগাহে যাবার রাস্তা থেকে ভিন্ন রাস্তা দিয়ে ফেরা, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পথে নিঃশব্দে ও তাকবীরগুলো বলতে থাকা। তাকবীরগুলো হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। উচ্চারণগুলো এইভাবে ঈদের দিন করতে হবে। তো ঈদের বর্জনীয় কাজগুলো হলো, ঈদের দিন এমন কোনো কাজ করা উচিত নয় যা করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। ঈদের আনন্দ করতে গিয়ে অমুসলিমদের কোনো আচরণ, তাদের আদর্শ ও সংস্কৃতি মুসলমানদের জন্য গ্রহণ করা উচিত নয়। ঈদের দিন আনন্দের নামে যে কোনো ধরনের অশ্লীল কাজকর্ম বর্জন করা মুমিন মুসলমানের জন্য আবশ্যক। ঈদ উৎসব উদযাপনের নামে যে কোনো প্রকারের অশালীন খোলামেলা পোশাক পরা থেকে বিরত থাকা আবশ্যক। ঈদের আনন্দের নামে নারী পুরুষ বেশ বা পোশাক পরা এবং পুরুষ নারীর বেশ বা পোশাক পরা নিষিদ্ধ। ঈদের আনন্দের অজুহাতে ঈদের দিন বাদ্যযন্ত্র বাজানো, নাচানাচি করা, পটকা ফোটানো বা যে কোনো আতশবাজি সম্পূর্ণ বর্জন করা আবশ্যক। ঈদের আনন্দের নামে নারীদের বেপরদায় বাহিরে বের হওয়া বর্জনীয়। আল্লাহ তাআলা সবাইকে ঈদের সুন্নাহ আমলগুলো পালন করার পাশাপাশি বর্জনীয় ও নিষিদ্ধ কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।